অনেকদিন করছে, পাইন্দা করছে, মুহের মধ্যে পিঞ্জা মেরা করছে, আমি শিক্ষারও পাতে দিচ্ছে না।
বলছিল আম্মু আমি ওই জায়গায় ব্যথা পাই।
ও ছবি তুলে রাখছিল, পরে বলছে কি ফেসবুকে সাইরা দিব কিন্তু।
তোমার তোমার কি মানে খারাপ ছবি তুলে রাখছে?
হ্যাঁ,
ওর স্বভাব চরিত্র ভালো না, ও আমার প্রতিদিন টর্চার করে।
মাধ্যমে খবর পাইছি, খবর আমরা ঘর আইসা তাদেরকে পাইছি।
মেয়েটা আমার বিছানার উপর থেকে বিশ টাকা নিয়ে দৌড় দিতেছিল, তো আমি ওই সময় এইভাবে হাতটা ধরছি, এই আর বেশি কিছু হয়নি।
এবং এই ঘটনা মীমাংসা করার জন্য এক লাখ টাকা পর্যন্ত দেন দরবার হয়েছে। আমরা এই বিষয়ে কে কি জানেন, আমরা আরেকটু ভিকটিমদের সঙ্গে আবার কথা বলতে চাই।
আমি এক লাখ টাকা দিয়ে আমার ইজ্জত বিক্রি করতে চাই না, আমি বিচার চাই।
এই আলোচনাটা কারা করছে?
এরা করছে বাড়িওয়ালা, বাড়িওয়ালারা, বাড়িওয়ালা লোকেরা এরা করছে।
দর্শক, একজন মাদ্রাসা শিক্ষার্থী যার বয়স দশ বছর, তাকে ধর্ষণ করা হয়েছে এবং আজকেও ধর্ষণের চেষ্টা করা হয়েছে। আমরা ভিকটিমের মায়ের সঙ্গে যুক্ত হতে চাই এবং জানতে চাই, বলেন তো কিভাবে এই ব্যাপারটা জানলাম?
আজকে লাঞ্চে আমি অফিস থেকে লাঞ্চে বাসায় এসেছি খাইতে, তারপরে আসছি, আমার মাইয়ার আজকে ধরছিল, তারপরে আমার মাইয়া হাত ফুসকে আর পাশের রুমে গেছে গা, পাশের রুমের আর তার আন্টির সাথে বলছে, তার আন্টি আবার আমার আম্মু আসছে বাড়ি থেকে, আমার আম্মুর সাথে বলছে, আমার আম্মু আমার সাথে বলছে। বলার সাথে সাথে আমার আর কিচ্ছু বলার ভাষা নাই, আমি সে মাটিতে তাপড়ায় আর কান্দাইতে কাঁদছি।
আজকে ধর্ষণ করা হয়েছে?
আজকে করতে চাইছিল, এর আগে করছে, আজকে করতে চাইছিল, ও হাত টান্না শেষে গেছে গা করতে বাইরে গিয়ে পাশের রুমের।
এর আগে ধর্ষণ করা হয়েছিল?
ও এর আগে করছে, ও বলে নাই ডরাইয়া, আমি মারবাম বললে ডরায় বলে নাই। পরে আজকে হ্যাঁ অনেক তার মানে খারাপ লাগতেছে। আর কিছুদিন আগে আমার বলছিল আম্মু আমি ওই জায়গায় ব্যথা পাই, আমি গ্যারাজ দেই নাই, আমি ভাবছি হয়তো এমনি ব্যথা ট্যাথা পাইতে পারে, তখন আমি গ্যারাজ দিইনি। কিন্তু আমার এই জিনিসটা কখন আমি শুনি না, বুঝতেছি যে এই জিনিসটার কারণে আমার মাইয়া ব্যথাটা কথা বলছে, কিন্তু আমি বুঝতে পারি না আমি মা হইয়া। পাশের রুমের বারাটা বলার পর আমি তো শিক্ষার বারে কান্না।
কারা এই কাজ করছে? কারা
ওই যে ওই দুজন
এই দুজন? এই কি এই এই যে এই খারাপ কাজটা কেন করলা বলো তো?
এই কাজটা করি নাই, কারণ আমি বাড়িতে আসছিলাম, বাড়ির থেকে আমার দুজন লোকেরা তারা ডাকাইয়া লইছে।
তোমার নাম কি?
আমার নাম সাকিব।
কেন করলা এই কাজটা বলো তো?
আমরা এসব কাজ করিনি।
ওরা তো অস্বীকার করতেছে।
আমার মায়ের মুখটা শুনেন,
বলো তো কি হয়েছে, বলো তো, বলো।
আমার সাথে আজকে করবা চাইছিল, কিন্তু আমি দেই নাই করতে।
এর আগে
ওর আগে আমার লগে অনেকদিন করছে, পাইন্দা করছে, মুহের মধ্যে পিঞ্জা মেরা করছে, আমি শিক্ষারও পাতে দিচ্ছে না।
কিভাবে এটা তুমি না করো নাই প্রথম দিনে?
ও কইছি আমি আর করবো না, এটা আমার সাইডে দাও, আমার ভালো লাগতেছে না।
কে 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 করছে?
এই যে ওই দুইটা।
এই দুজনেই?
হ্যাঁ,
পরে মানে এই কতদিন করছে এরকম?
যখনকার থেকে আসছি তখনকার ভালো ব্যবহার করছে, পরে যে ভালো পুরানো হয়ে গেছে তখনকার থেকে করা শুরু করছে।
প্রথমে কোথায় ই করছিল তোমাকে? এই খারাপ কাজটা প্রথমে কোন কোন জায়গায় করছিল?
প্রথমে প্রথমে শরীরে টাচ করছে, আমি কি আমি সরাই দিছি।
তোমাদের ঘরের ভিতরে কিনা?
না, এইখানে এই ঘরে আইনা আনছি।
এটা কি তাদের ঘর?
হ্যাঁ,
ওদের নাম কি? ওদের সাথে কিভাবে পরিচয়?
ওর পরিচয় না।
ও পরিচয় কিভাবে?
একসাথে আমরা একসাথে দুই রুম, একসাথে দুই রুমের এক বারিন্দা আমরা বাড়াইছি, আরো বাড়াতে হয়, এতে আমগো হ্যাঁ সাথে পরিচয়, এছাড়া কোনো পরিচয় নাই।
হ্যাঁ, ওরা কি করে?
বউ চাকরি করে আর বেটা ঘরে বউ বেয়া নেশা করে,
আজকে কি হাতে নাতে ধরছেন?
হাতে নাতে ধরছে না, আমার মাইয়া শিকার গেছে, পরে হেরাও শিকার গেছে।
কি কি হয়েছে আজকে? আজকে কি হয়েছিল?
আজকে আমি ঘরে গেছিল, ঘরে যেয়ে দরজা আওয়াজ দিচ্ছিল, তারপর বাথরুমে গেছে, মোবাইল চাইছে, আমি দিছি না। পরে বলছে তোর টাকাটা নিয়ে যা। আমি বলছি টাকা মিললে আমরা দেয়া যা। পরে বলছে কি, আমি বলছি তুই ঘরে টাকাটা নিয়ে যা। আমি বলছি আচ্ছা। পরে হ্যাঁ খাইছি, বলতেছে টাকাটা দিয়া কি তুই যে আমার ঠুটের উপর চুম্মা দেস তারপরে তোর দিমু। পরে আমার টাইম মানে বয়াইতাছে, আমি কিছু করতে চাই না। তারপর আমার বয় কম্বল ধরে টাই না।
কিসের টাকা? টাকা কিসের?
তার কাছ থেকে হ্যাঁ আমি মজা খাইবার টাকা দিয়ে যাই, সেই টাকা নিয়ে হ্যাঁ বিড়ি খা, এই টাকা আমার মায়ের কাছে নিয়ে।
তুমি টাকা দিয়ে দাও কেন? তোমাকে ভয় দেখাইছে কোনো যে বইলা দিব এইসব কথা, এই কারণে?
জি হ্যাঁ হ্যাঁ, ও ছবি তুলে রাখছিল।
কি বলছে বলো তো?
পরে বলছে কি ছবি তুলে রাখছি কিন্তু ফেসবুকে ছাইরা দিব কিন্তু।
তোমার তোমার কি মানে খারাপ ছবি তুলে রাখছে?
হ্যাঁ হ্যাঁ।
ও পরে কি মানে বলো তো পরে কি হয়েছে?
তারপর আমার পেছনের মধ্যে টান টানা করতে চাইছিল, আমি চিল্লানো দিতে পারি না।
মানে
পরে যখন আমি থাপ্পড় মারা এনে আইছিলাম তখন আমার আবার আটকায় রাখছিল। পরে আর আমি ওই জায়গায় লাত্তি দিয়া তাতে দরজা খুললে দৌড় দিছে ওই আন্টির কাছে।
মানে জামা কাপড় কি জোর করে এখন তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ব্যাপারগুলো তুমি তোমার আম্মুকে আগে কেন বলো নাই?
কেন মারবে আব্বু আম্মু? আব্বু যেন বেশি মারে, ভয় লাগে আব্বুরে জন্য।
কতদিন যাবত এরকম করছে? কতদিন হইব? বিশ তিরিশ দিন না আরো বেশি?
যতটুকু ছিলাম ততদিন করছিল।
ওর বউ ওর বউ চাকরি লইছে চার পাঁচ মাস ধরে, চার পাঁচ মাস ধরে মনে হয় এই কাজটা করতেছে আমার যতটুকু সম্ভব।
দর্শক, এই ঘটনাটি ঘটছে গত প্রায় চার থেকে পাঁচ মাস যাবত তাকে টানা এই মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণ করা হচ্ছে। আমরা এই ঘটনায় যিনি অভিযুক্ত তার সঙ্গে আরেকবার যুক্ত হতে চাই। আপনার নাম কি?
নাজমুল।
কি করেন আপনি?
আমি আগে এই গাড়ি কার ওয়াশে কাজ করতাম, তো কিছুদিন হলো বাদ দিচ্ছি।
আপনার নাম কি?
সাকিব।
কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করতাম,
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আহ সাতির বাজার,
বাবার নাম কি?
শাহাবুদ্দিন।
আপনার গ্রামের নাম?
বাটাজোর, বাটাজোর, বাটাজোর গ্রামের নাম।
হ্যাঁ, গ্রামের নাম কি? উপজেলা?
আহ এটার উপজেলা জানি কোথায় সঠিক বলতে পারবো যে আমরা নতুন বাড়ি করছি এই যে গাজীপুর।
আপনার বাবার নাম কি?
উজ্জ্বল।
অবশ্যই অন্যায় করছে।
উনি কি হয়?
আজকে আমার মেয়ে, ও যদি আজকে আমার মেয়ে।
দর্শক, এই ঘটনায় সরাসরি যিনি অভিযুক্ত আমরা তার স্ত্রীর সঙ্গে যুক্ত হতে চাই। একটু বলেন তো, এই যে আপনার হাজবেন্ডের বিরুদ্ধে যে অভিযোগটা, এটা আপনি কিভাবে দেখছেন?
আইন যেভাবে নেয় আমারও সেইভাবেই নিতে হবে।
হ্যাঁ, এই যে এতদিন যাবৎ যে ঘটনাটা তো একদিন দুই দিনের না, এটা আপনারা কি ইতিপূর্বে আপনি কি কিছু আঁচ করতে পারছিলেন?
হ্যাঁ, না,
আজকে কখন জানাজানি হইতে পারে?
আমি লাঞ্চে যখন খাইয়া, মানে আমি চাকরি করি বাগের বাজার গোল্ডেনে, আমি যখন লাঞ্চে খাইয়া আসছি তখন এখান থেকে আমার সাথে এক মহিলা চাকরি করে। ওই মহিলা আমার যায় বলতেছে, আমি খাওয়া দাওয়া করে বসে রয়েছি, মহিলা বলতেছে যে আপনার জামাই ওই ঘরের মেয়ের মাথা ফাড়ায় লাইছে।
হ্যাঁ, পরে হ্যাঁ
তখন আমি মানে তখন আমার লাইন শিফট সুপারভাইজার লাঞ্চে বাইরে গেছে গা, এখন তো আর কিছু করার নাই। পরে লাইন শিফট সুপারভাইজার আসছে, আমি তাদেরকে জানাইছি আমার বাসায় এরকম এরকম সমস্যা, তারা আমার পাঁচটায় ছাড়ছে।
পরে
পরে আমি পাঁচটায় আইসা দেখি এরকম ঘটনা।
পাঁচটায় এসে কি দেখছেন? আপনার হাজবেন্ডের সাথে কথা হয়েছে বিস্তারিত?
বিস্তারিত কিছু কথা হয়েছে না।
এই যে কিছুক্ষণ আগে যে বলতেছিলেন যে এই এরকম হাজবেন্ড রাখবেন না, এটা এটা কেন
এটা ওরে আমি আরো আগে ছাড়তে চাই, ওর স্বভাব চরিত্র ভালো না, ও আমার প্রতিদিন টর্চার করে, মায়ের দূর সবকিছুই করে। আমার মানে এখন আপনি আপনাদের ওপেনে কি বলবো, কেন করে জিজ্ঞেস করেন।
কেন টর্চার করে? মানে আপনার কি ভালো লাগে না এই কারণে নাকি কি?
হ্যাঁ, জিজ্ঞেস করেন, আপনারা জিজ্ঞেস করতে পারেন।
আপনি কি বুঝতে পেরেছেন কিনা কেন
না, আমি কিছু বুঝতে পারি নাই। ওর ওর বাপের পরিচয় এটা দিয়া, ওর স্বভাব এরকম, নেশা করে, ওর স্বভাব এরকম।
নেশা টেশা করে? কি নেশা করে? কি নেশা করে?
ভাই আমি এগুলো নাম জানি না।
ট্যাবলেট জাতীয় ইয়াবা ট্যাবলেট খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন যে কাজটা করলো, আপনার হাজবেন্ডের শাস্তি চান কিনা আপনি স্ত্রী হিসাবে?
আমি শাস্তি, আইন যা শাস্তি দিব তাই যাইবো, এটা আমি কোনো দায় না, এখানে তো আমার কোনো হাত নাই।
দর্শক, আমরা ভিকটিমের মায়ের সঙ্গে আবার একটু কথা বলতে চাই। এই যে প্রশাসনের কাছে দাবি কি বলেন?
আমার দাবি ওর ফাঁসি চাই, দুনুটারে ফাঁসি চাই, আমি আর কিছু চাই না। ওরা যদি আপনারা ফাঁসি দেয়া এই দেশের থেকে যদি এগারো নাই করেন, আজকে আমার মেয়েরা করছে, এর পরবর্তী আর ছাড়ে দিলে এমন আছে আর কোনো মেয়ের দিকে চাইবো। আমি চাই না আমার মেয়ের যে কাজটা হয়েছে এই কাজটা আরো কোনো মেয়ের হোক, আমি এটা চাই না।
দর্শক, এই ঘটনাটিকে কেন্দ্র করে এক লক্ষ টাকা এক লক্ষ টাকার মতো দেন দরবার হয়েছে। আহ এটা এই যে ঘটনাটি, ধর্ষণের ঘটনাটি ঘটছে প্রায় চার পাঁচ মাস যাবত, এবং এই ঘটনা মীমাংসা করার জন্য এক লাখ টাকা পর্যন্ত দেন দরবার হয়েছে। আমরা এই বিষয়ে কে কি জানেন, আমরা আরেকটু ভিকটিমদের সঙ্গে আবার কথা বলতে চাই।
আমি এক লাখ টাকা দিয়ে আমার ইজ্জত বিক্রি করতে চাই না, আমি বিচার চাই।
এই আলোচনাটা কারা করছে?
এরা করছে বাড়িওয়ালা, বাড়িওয়ালারা, বাড়িওয়ালা লোহেরা এরা করছে। হ হ আর হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি লোহেরাও কইছে যে এক লাখ টাকা দেয় তোমরা চাইরা দাও, যাও হয়েছে তো হয়েছে, আর কিছু হুনা হুনা হুনি দরকার নাই।
বাড়িওয়ালার লোকজন কি বলেছে?
কিন্তু আমি বলছি না, আমার সর্বনাশ গেছে না, আমি রাজি হই নাই।
আপনি কি রাজি হয়েছেন?
আমি খালি বলছি আমার ঘর তো এক লাখ টাকা নাই, গেছে মাসে আমি আট হাজার টাকা রাখছি কিস্তির লাগে, ওখান থেকে পঁয়ত্রিশশো টাকা নাই। আমার মাইয়ারা বালদে বালদে ওখান থেকে পঁয়ত্রিশশো টাকা নিচে, আমার মাইয়া ডরায় বলে নাই, আমার মাইয়ার আমি মারছি, ওখান থেকে টাকাটা কি হয়েছে না বাড়িলে হাতে আছে না।
হ্যাঁ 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 কথা বলতে পারবেন, বলেন বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন বলেন।
আমি আমি কি অবজেকশন জানাইতে পারি এখানে? হ্যাঁ, অবজেকশন হচ্ছে কি, ওদের যে অবস্থা, ওদের যে অবস্থা, হ্যাঁ আপনি চুপ থাকেন, ওদের যে অবস্থা, এক লক্ষ টাকা দেওয়ার মতো মুরদ ওদের হয় নাই।
আচ্ছা,
জাস্ট কথা হয়েছে কি, এক লক্ষ টাকা দাও, এক লক্ষ টাকা দেওয়ার পরে তাদের হাতে তুলে দেওয়া হবে, তাদের হাতে হচ্ছে, তাদের তারা যেতেছে কি, তাদের হাতে তুলে দিব, ওরা যা ইচ্ছা ওরা করবে।
মানে ক্ষতিপূরণ বা
ভিকটিমদের মানে ভিকটিম তো ওনারা, তো অপরাধীদের সাথে, তো আমরা এটা দেই নাই। বাড়িওয়ালা আমি, আমার আমার একটা মান সম্মান আছে, তো আমার মান সম্মানের উপর ভিত্তি করে আমি ওদেরকে একটা টাচও করি নাই। আমি আমার আমার আরো বড় আসছে তারা, তাদেরকে আনছি, একটু একটা ইয়া করছি, ইয়া করার পরে বলা হয়েছে ওনাদেরই ওনাদেরই আমরা বলছি, ওই ওনারা ওনার দাদি পায়ে ধরছে যে এরা মীমাংসা করার লাগা। আমরা কইছি যে এক লক্ষ টাকা দেন, এক লক্ষ টাকা জরিমানা দিয়া পরে পরে এটা পুলিশের কাছে দেওয়া হবে, এটা কোনো মীমাংসার কথা বলা হয় না এখানে। তো উনি যে একটা মিথ্যা কথা বললো, কি পুলিশের কথা, আপনি আসছিলেন, আপনি রুমে আসছিলেন,
কি বল কি বলেছে?
আমি স্বামী রুমে আসলে আমি যখন জিজ্ঞাসি আয়া, আমার কথাটা শুনেন, আমি যখন রুমে আসছি তখন
আপনার স্বামী রুমে আসিল, আপনার স্বামী রুমে আসিল, আপনি ওনার স্বামীকে জিজ্ঞেস করে যে ছাইরা দেওয়ার কোনো কথা হয় না।
টাকাও চাও, আবার তোমরা বিচারও চাও, বাদে শেষে কইছো আচ্ছা তোমরা রুম ছেড়ে দাও, তুমি তোমরা কি করবে না করবে তোমরা ছেড়ে দাও।
পরে হারা বলছে তোমরা রুম তোমরা রুম সারে যাও, আমরা টাকা চাই নাই, আমরা টাকা চাই নাই, আমরা মেয়ের বিচার চাইছি, আমরা উচিত বিচার চাইছি।
টাকা চাইছিলেন? তোমার আম্মু টাকা চাইছিল?
এটা তো জানি না,
আমার মেয়ে ওটা শুনে নাই, হেরা দরজা লাগাই করছে, আমি টাকা চাই নাই। হেরা বলছে যে হেরা
ওদেরকে কতক্ষণ যাবত আটক রাখা হয়েছে?
হেরা লাঞ্চার একটা থেকে এখন তুই তারা এখানে আটক আটক রাখা হয়েছে।
তাহলে পুলিশকে খবর দিয়েছেন কয়টায়?
পুলিশকে খবর দেওয়া হয়েছে পরে, আগে ওনাদের ওই যে ওই যে ওই ওই ছেলেটা রুমে রুম আটকে বসেছিল, সন্ধ্যার সময় ধাক্কায় ধাক্কা সন্ধ্যার সময় রুম খোলানো হয়েছে।
কয়টার দিকে
আমি এসে রুম খোলাইছি, দমকায় রুম খোলাইছি। রুম খোলানোর পরে
ওদেরকে আটক করা হয়েছে কয়টায় এবং পুলিশকে ইনফর্ম করা হয়েছে কয়টায়?
পুলিশকে আটক করা হয়েছে কয়টায় আটক করা হয়েছে আমার আসলে খেয়াল নাই কয়টায় আটক, সন্ধ্যা সন্ধ্যার দিকে আটক করা হয়েছে। তারপর সেটা আমরা নিজেরা একটা মানে কথা শুনলাম, সবকিছু শুনলাম, শুনে যে মেয়ের কাছ থেকে, ভিকটিমের কাছ থেকে সবকিছু শুনলাম। শোনার পরে মানে একটা প্রাথমিক যে একটা ইয়া এটা নিলাম, নেওয়ার পরে পরে পুলিশকে আমরা আমরা বলছি ওনাদেরকে যে পুলিশকে খবর দেন, পুলিশকে খবর দেওয়া পরে যা করার করেন।
আমরা হ্যাঁ আমরা
পরে আপনারা সাথে সাথে
ওনাদেরকে বলছি, ওনারা খবর দেন।
আমরা সাথে সাথে পুলিশটা খবর দিচ্ছি। হ্যাঁ করে বলছি যে আমরা ময়মনসিংহ থানায় লয়ে যাম, আমরা বলছি ময়মনসিংহ থানায় লয়ে যাম গা, আমরা কিছু করতাম না, আপনারা ছাইরা দেন, আপনারা বিচার আমার কাছে হইতেছে না, আমি ময়মনসিংহ থানায় লয়ে যাম, আমার ময়মনসিংহ থানায় বাড়ি, আমি এটা বলছি। পরে হারা বলছে না আমরা দিতাম না।
ওনারা চাইতেছিল আইন আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য, আমরা দেই নাই।
হ্যাঁ আমরা বলছি যে ওরা আমরা শাস্তি দিয়াম, আমরা শাস্তি দিয়াম, পুলিশের কাছে লয়ে যাম, আমরা বলছি।
তোমার সাথে এই কাজটা তারা কতদিন যাবত করতেছে? কয় মাস যাবত?
এটা মনে নেই আমার।
অনেকদিন ধরে হ্যাঁ বলতে পারে, কয় মাস হ্যাঁ বলতে পারে না।
অনেকদিন, অনেকদিন হয়েছে।
জি
ওর ওয়াইফ চাকরি করার পর থেকে না?
জি
তারা চার পাঁচ মাস। তার ওয়াইফ যতদিন যাবত চাকরি নিছে এরপর থেকেই।
জি যে বেলা দিন বাসায় থাকে না তখনকার ওই লোকটা থাকে তখনকার।
তখন তুমি না করো না, মানে কি বলে?
না করছি ঠিক, কিন্তু তারপর জোর করে করতে চাই।
আচ্ছা, দুইজনেই
মেয়েরে জোর করে কাজ কর।
জি জি, এই যে এটা একবার করছিল, ওই যে ছোটটা।
দুইজনেই একসাথে? কে ছোটটা একবার আর বড়টা
হ্যাঁ, বড়টা অনেক দিন করছি।
পরে? তুমি কান্নাকাটি করো নাই বা
কান্না দিয়েছে না, উনাদের বাইন্দা রাখছে তার স্ত্রী,
কোথায়?
মুখের মধ্যে ঠ্যাঙ্গের মধ্যে হাত পায়ে বাইন্দা রাখছিল ওই যে।
ও বেঁধে রেখে তারপর খারাপ কাজ করছে।
জি,
ও, আর ওই যে কোন ছবি ভিডিও তুলে রাখছিল,
ভিডিও করছে না, ছবি তুলে রাখছি।
তোমার খারাপ ছবি তুলে রাখছে কাপড় খোলা অবস্থায়?
জি জি
পরে ওই ছবি কি কোথাও দেখাইবে এরকম ভয় দেখাইছে তোমাকে?
জি, বললে তুই যদি বলস তোরা কিন্তু এই ছবিগুলো ফেসবুকে ছাইরা দিব।
কি বলছে কথাটা বলো, এই কথা বলছে।
জি।
প্রশাসনের কাছে দাবি কি আপনার বলেন তো?
আমি ওর ফাঁসি চাই।
আমি আমি ফাঁসি চাই।
আপনি কি মেয়ের বাবা? দর্শক, এই যে যেখানে ঘটনাটি, যিনি অভিযুক্ত তার ঘর এটি, এখানে শ্রীপুর থানা পুলিশ এসেছে। আমরা প্রশাসনের যারা দায়িত্বশীলরা এই ঘটনা পরিদর্শন করতে এসেছে, আমরা প্রশাসনের দায়িত্বশীলদের সঙ্গে একটু যুক্ত হতে চাই এবং কথা বলতে চাই। কতক্ষণ আগে আসছেন?
আমি আসছি প্রায় চল্লিশ মিনিট হয়ে গেল, চল্লিশ মিনিট প্লাস।
আচ্ছা, এসে কি পেলেন?
এসে দেখলাম দুজন লোক ওখানে আছে, মাথা রক্ত পড়তেছে, ঝরতেছে।
হ্যাঁ
আর একটা মেয়েকে দশ বছর বয়স হবে, তাকে নিয়ে দর্শন করছি একাধিকবার।
হ্যাঁ,
ওই আমি আর পাইছি, আর কিছু পাইনি। আমরা মূলত মুভি সংবাদ পাইছি আটটা উনত্রিশে ত্রিপল নাইন কলের মাধ্যমে, অফিসার ইনচার্জের মাধ্যমে ঘর পাইছি। ঘর আমরা ঘর আইসা তাদেরকে পাইছি।
প্রাথমিক তদন্তে আপনি কি কি মনে হচ্ছে সার্বিক বিষয়?
জিজ্ঞাসাবাদ করতে হবে, জিজ্ঞাসাবাদ করে পরে প্রাথমিক জানা যাবে কি ঘটনা, কি মূলত কি ঘটনা।
ওরা কি স্বীকার করেছে কিনা?
না, স্বীকার করে না এখনো।
আসামির নাম কি ওদের? মূল আসামি?
মূল মূল আসামি দুইজন, একজন হলো নাজমুল হক আর একজন হলো সাকিব।
আচ্ছা, এখন কি ওদেরকে নিয়ে যাবেন নাকি?
জি, নিয়ে যাবো। হ্যাঁ, যেহেতু কমপ্লেন আছে, কমপ্লেন আছে, ভিকটিম আছেন।
আপনি তো শ্রীপুর থানার এসআই।
জি, অসুবিধা আছে।
দর্শক, সার্বিক ঘটনাচক্রে সার্বিক ঘটনার বিষয়ে জানানোর চেষ্টা করছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম। এখানে শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থলে এসেছেন এবং এখানে যে দুইজন মূল অভিযুক্ত ব্যক্তি তারা এই ঘটনাটিতে জড়িত কিনা এই ব্যাপারটি এখন পর্যন্ত তারা স্বীকার করেনি। তবে মেয়ের মায়ের সাক্ষ্য এবং আরো যে তার স্ত্রী, তার যে স্ত্রী সেও বলেছে যে সে ইয়াবায় আসক্ত এবং প্রতিনিয়ত সে নেশা করে এবং তার স্ত্রীকেও নির্যাতন করে। এই ধরনের অভিযোগ কিন্তু তার স্ত্রীও জানিয়েছে। আমরা আবারও অভিযুক্ত ব্যক্তির সঙ্গে যুক্ত হতে চাই এবং জানতে চাই, এই যে আপনার বিরুদ্ধে এত লোকজন বলতেছে যে আপনি এই যে তাকে দীর্ঘদিন যাবত ধর্ষণ করতেছেন, মেয়েটা বারবার বলতেছে এবং ভিডিও করে রাখছেন, ছবি তুলে রাখছেন, ব্ল্যাকমেল করতেছেন, এই ব্যাপারটা বলেন তো।
এই ব্যাপারটা পুরোটাই মিথ্যা। আমার ওয়াইফের চাকরি নেওয়ার আগে আমি চাকরি নিয়েছি ওই যে ওনার গ্যারেজ, ওই যে মালিক দাঁড়িয়ে আছে ওই জায়গায়।
হ্যাঁ
তো গ্যারেজ থেকে আমি সময় পাই সকাল আটটা বাজে রুম থেকে বেরিয়ে যাই, দুপুর একবার আসি, রাত্রে গ্যারেজ বন্ধ করে আসি।
হ্যাঁ।
আর এর মধ্যে বউ যে সময় বাড়িতে ছিল ওই সময় মাঝে মাঝে আসতাম, এই এছাড়া আমার বাড়িতে আসা হয় না। তো কিছুদিন হয়, এই যে গত মাসে পনেরো তারিখে আমি কাজ ছাড়ছি। আমার এই জায়গায় যে আমার মালিকও আছে, জিজ্ঞাসা পারে।
এখন এই যে বাচ্চা মেয়েটা তোমার বিরুদ্ধে কেন মিথ্যা কথা বলবে?
বাচ্চা মেয়েটা বলতেছে যে তিন চার মাস, এটা ওনারা জানে। ওনাদের সাথে আমার গেছে গত মাসে ঝগড়া হয়েছিল, গত মাসে আমার সাথে ঝগড়া হয়েছিল। তো হ্যাঁ, এমনি ঝগড়া হয়েছিল।
কোনো বিরোধ আছে এমনিতে? কি বিষয়ে ঝগড়া হয়েছিল?
ওনার স্বামীও নেশা করে গাঁজা খায়, তো ওই যে ওই জায়গায় গাঁজা খাইতে যায় আমাদের বাড়ি হলে হাতে আমরা ধরা পড়ছিলাম হাতে নাতে। তো ওইগুলা নিয়ে মনে করেন যে একটা ঝগড়া হয়েছিল। তো ঝগড়া হওয়ার পরে ওনারা আজকে চলে যেতেছে, রুম সাইজ। তো ওদিকে বাড়িওয়ালি বলছে যে তোমরা রুম সাইজ চলে যাও, ওনাদেরও বলছে আমাদেরও বলছে।
ঝগড়া হইলে কি এই ধরনের জঘন্য এরকম যে ধর্ষণ না করে?
তো পরে হুট করে আজকে আজকে যখন মেয়ে যে অভিযোগটা উঠাইছে, মেয়ে ঘরে আসছে, আমার কাছে টোটালি বিশ টাকা আছে, আমার কাছে বিশটা টাকা আছে। তো মেয়েটা আমার বিছানার উপর থেকে বিশ টাকা নিয়ে দৌড় দিতেছিল, তো আমি ওই সময় এইভাবে হাতটা ধরছি, এই বেশি কিছু হয় নাই, আমি হাতটা ধরে ধরছি।
আবার বলে এক লাখ, আবার
বিশ টাকা কে নিছে?
ওই মেয়ে নিছে, মেয়ে নিয়ে দৌড় দিছে, তো আমি মেয়েকে হাত ধরে টান দিছি, তো মেয়ে বের হয়ে যা বলছে, তাও দুই ঘন্টা পরে, আমি দুই ঘন্টা পরে ঘরে এসে
আবার
মেয়ে কি আপনার রুমে ছিল?
মেয়ে জি আমার রুমে আমি ঘুমায় শুয়েছিলাম।
আপনার রুমে গেছিল? হ্যাঁ।
তো ওই টাইমে মেয়ে আসছে সকালবেলায়, এসে বলতেছে আঙ্কেল তিরিশটা টাকা দাও। আমি বলছি আমার কাছে তিরিশ টাকা নাই, বিশ টাকা আছে, আমি কাজে যাবো। তো ওই বিশ টাকা নিয়ে মেয়ে যে সময় দৌড় দিতেছিল, তো ওই সময় আমি মেয়ের হাতে ধরছি। মূল কাহিনী এইটাই। তো ওনারা বলতেছে ওনাদের মেয়েকে আমরা ধর্ষণ করছি, এই করছি।
আপনার পেশা কি?
কারণ আমার পেশা, আমি গত চার বছর সৌদি আরব ছিলাম।
হ্যাঁ। আপনার ওয়াইফ তো অভিযোগ করছে যে আপনি ইয়াবায় আসক্ত এবং তাকে নির্যাতন করেন, আপনার ওয়াইফ কি নির্যাতন করেন?
উনি তো আমার সাথে আজকে নয় বছর ধরে, উনি যদি করে তা তো আর কিছু করার নাই,
উনি বলছে। হ্যাঁ,
তাহলে এটা সত্যি।
তুমিও তো একদিন তাকে ধর্ষণ করছো, ব্যাপারটা বলো তো।
আমি এরকম বিষয়ে কোনো কিছু জানি না। আমি বাড়িতে আমি না আমার।